আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সাল। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, পেঁয়াজের কিন্তু অনেকটাই আমদানি, তা এদিকে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে প্রচুর পরিমাণ এসেছে। আগে তো এক দুই ঘরে ছিল, কিন্তু এখন প্রায় ঘরেই ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ আবার ইন্দুরের পেঁয়াজ আছে। আর দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন দেশি পেঁয়াজেরও কিন্তু অনেকটাই আমদানি। এই যে যে পেঁয়াজটা আসছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে একটু জানি। কাকু, পাবনা থেকে আসছে।
পাবনা থেকে।
এই যে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা থেকে কিন্তু এসেছে। তা আজকের বাজারে দামটা কেমন আছে সেটা জানাবো দর্শক। আর এদিক দিয়ে একটু দেখাচ্ছি আমি। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সেরকম বেচা কিনাও নেই, এই যে একবারে ফাঁকা, একবারে ফাঁকা। আর গাড়িগুলাও কিন্তু বসে আছে। এই যে ভাইরাও কিন্তু এই যে গাড়ি নিয়ে আছে, কিন্তু সেরকম কিন্তু তাদের টিপ হচ্ছে না। ভাই, আপনাদের কি টিপ হচ্ছে?
না, বেচা কিনা অনেক খারাপ, এই জন্যে কোন টিপ নাই, সকাল থেকে বসে রয়েছি।
টিপ নাই কো, সকাল থেকে বসে আছে। আপনিও তো ড্রাইভার, তা এখন তো সেরকম টিপ হচ্ছে না।
জি। না না, বেচা কিনা না টিপ হবে।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে যে এই আপনি তো আনছেন কাকু পাবনা থেকে, পাবনা থেকে।
হ্যাঁ, আমি আনতে পাবনা থেকে।
ধন্যবাদ। তা দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ, এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এলসি পেঁয়াজ। আর এদিক দিয়ে হচ্ছে যে দেশি পেঁয়াজ আছে, এইগুলো হচ্ছে দেশি রসুন আর দেশি পেঁয়াজ কিন্তু এদিকে আছে। দর্শক, এদিক দিয়ে এই যে সবই হচ্ছে নাটোরের। আর তারপরে কুয়া রসুন আছে, কুয়া রসুন একটু দেখাই। হ্যাঁ, কুয়া রসুন কিন্তু এই যে এইগুলা, এইগুলো হচ্ছে এই যে কুয়া রসুন। দর্শক, এদিক দিয়ে কিন্তু এই যে এখানেও কিন্তু এলসি পেঁয়াজ আছে, এই যে এটা হচ্ছে এলসি পেঁয়াজ। আর এই পাশে এই যে আলু আছে, এগুলো হচ্ছে আলু। তা দর্শক, বর্তমান বাজারে এই যে দেশি পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবো। আর এই রসুনের দামটা কেমন যাচ্ছে, সবকিছুর দামটাই আজকে জানিয়ে দেবো দর্শক। আর এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আর দর্শক, আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা ফ্ল্যাক্সি লোড করেন, যারা ব্যবসায়ী, তারা পাঁচশো মিনিট এক হাজার মিনিট যারা নেন তাদের জন্য একটা অফার আছে বেলগাছি টিভির পক্ষ থেকে। সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন। যদি বড় প্যাকেজ নেন দুইশো থেকে আড়াইশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর কিভাবে যোগাযোগ করবেন সেই নাম্বারটা আমি বলতেছি, WhatsApp number zero one six triple zero one nine three double two, zero one six তিনটা zero one nine three double two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ড্রাইভ প্যাকেজগুলো নিতে পারবেন পাঁচটা সিমেরই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই পেঁয়াজের আমদানিটা কেমন?
পেঁয়াজের আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। এদিকে তো এলসি পেঁয়াজ তো ছিলই না, এখন তো বাজার পুরা।
জি জি। হ্যাঁ, এলসি এলসি ছিল না, মানে সারা বাজারে অর্ধেক ঘরে মোটামুটি এলসি পেঁয়াজ ঢুকছে।
জি জি জি,
আবার দেশি পেঁয়াজের আমদানি প্রচুর।
দেশি পেঁয়াজেরও আমদানি প্রচুর। আর এদিক এদিক দিয়ে আপনার এই যে এই চায়নার রসুনের আমদানি কেমন?
জি। চায়না রসুনের দাম আমদানি, চায়না রসুন এত আমদানি না, মানে এরা প্রতিদিন এত গাড়ি ঢুকে না, প্রতিদিন দুই একটা গাড়ি ঢোকে সারা বাজারে।
জি জি, প্রতিদিন গাড়ি। তা আর এই যে এগুলা তো নাটোরের রসুন না,
এরা হ্যাঁ, এরা ফরিদপুর আজকে রসুন হয়েছে।
এটা ফরিদপুরের রসুন।
হ্যাঁ,
ফরিদপুরের এটার দাম কেমন যাচ্ছে?
একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, মাত্র একশো সত্তর টাকা।
জি। আর এরা চাপিলটা একশো পঞ্চাশ
তারপরে চাপিলটা এটা হচ্ছে একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
না, পেস নামাইতেছে।
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুন, এগুলা কোন জায়গার?
এরা একশো সত্তর টাকা। এরা হ্যাঁ, এরা নাটোরের মাল।
এটা একশো সত্তর, এর নাটোরের মাল। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে এই যে চায়না রসুন, এটার দাম কেমন যাচ্ছে?
এরা একশো বাউন্ন টাকা বেচতেছি।
একশো বাউন্ন আজকের বাজারে, একশো বাউন্ন টাকা।
হ্যাঁ, আর এক
তারপরে আমি দেখতে পাচ্ছি এই পাশে আর একটা বড় রসুন আছে, এটা কি, এটা তো নাটোরের না?
না, এরা হ্যাঁ, এরা নাটোরের, এরা বড়টা, এরা একশো নব্বই বিরানব্বই।
এটা কত করে যাচ্ছে? একশো নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি।
জি।
তারপরে এই পাশে আরো রসুন দেখতে পাচ্ছি, এই রসুনগুলা
এরা পঁচাশি, এরা আশি।
এটা পঁচাশি, এটা হচ্ছে আশি, একশো আশি, একশো পঁচাশি থেকে একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি।
তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক আলু আছে। তা এই আলুটা কোথা থেকে আসছে?
এরা আপনার জয়পুরহাট, বগুড়া।
জয়পুরহাট বগুড়া থেকে।
জি।
তা এই আলুটার দাম কেমন যাচ্ছে?
এরা আলু বেচতেছি একত্রিশশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি। একত্রিশশো।
একত্রিশশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি,
আপনার সাতচল্লিশ টাকা সত্তর পয়সার মতো পড়ে।
সাতচল্লিশ টাকা সত্তর পয়সা। আর একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার এখানে তো এই কমিশনে ব্যবসা করা যায়, আর আমি এখন অবস্থান করছি
জি। গৃহস্থরা ভাই, ব্যাপারীরা ভাই, যে যেমন পাবনায় আর নিজের ক্ষেতের মাল লয়ে আইছে চাঙ্গেতে পাইরা।
জি জি আপনার নিজের ক্ষেতের মাল নিয়ে আসছেন, নিজের নিজে চাষ করেন না?
জি। হ্যাঁ, কথা বলেন।
নিজে চাষ করে। কাকু আপনি কি নিজে চাষ করেন?
হ্যাঁ, আমি নিজে চাষ করি।
নিজে চাষ করে তো নিয়ে আসছেন, এক গাড়ি আনছিলেন না?
হ্যাঁ, নিজে চাষ। হ্যাঁ।
ওই যে একটু আগেও তো দেখলাম আনলোড।
হ্যাঁ, ওই তো আপনাকে।
জি জি জি, মাল নামতেছে।
নামতাইছে মাল, নামতাইছে।
হ্যাঁ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায়, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আরোদের ঠিকানা আছে, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস চৌরাস্তা, গাজীপুর।
জি জি, আপনার ঘরের নাম?
আর আমার ঘরের নাম আছে ওই সাইনবোর্ডে দেখেন।
ভাই ভাই বাণিজ্যালয়। এই সাইনবোর্ড ভাই ভাই বাণিজ্যালয়।
হ্যাঁ, জি,
দর্শক, ভাই ভাই বাণিজ্যালয়ে যোগাযোগ করলেই হবে। আমি তারপর একটু আর একটা কার্ড দেখায় দিই। এই যে এটা হচ্ছে কার্ড, এই এই কার্ডই তো না?
হ্যাঁ, এই কার্টুন।
এই যে কার্ড, এখানে কিন্তু নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে তো যে কোনো কিছু রসুন, তারপরে পেঁয়াজ, আলু সবই
আপনার রসুন, পেঁয়াজ, আলু, আদা সবই।
সবই
হ্যাঁ, আপনার অনেক ডিস্ট্রিক্টের আইতাইছে, আপনার ফরিদপুর আসতাইছে, মাগুরাতে, রাজশাহী, তারপরে নাটোর, পাবনা, বিভিন্ন জেলাইতে আলু, বগুড়া, রাজশাহী, ঠাকুরগাঁ, দিনাজপুর সব জায়গাইতে
জি জি সব সব জায়গা থেকে। তারপরে এখন জানবো হচ্ছে বর্তমানে আপনার এলসি কি এলসি কি খাচ্ছে?
এলসি খাইতাইছে। এলসিটার দাম কম। এলসি আপনার ওই যে আমগো ঘরে যারা নামছে এরা আমরা চুরানব্বই পঁচানব্বই বেচতাইছি বড়টা, এরা এরা নাসিকের বড়টা।
জি জি, এটা হচ্ছে চুরানব্বই পঁচানব্বই, এটা হচ্ছে বড় সাইজের, বড় সবচেয়ে বড় সাইজের নাসিক।
জি
এটা হচ্ছে আপনার পঁচানব্বই, চুরানব্বই থেকে পঁচানব্বই, বেচা কিনা নেই।
হ্যাঁ, বেচা কিন নাই।
দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
একদম।
তারপরে এই যে দেশি পেঁয়াজ কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আহ পেঁয়াজ আছে যে এরা যেমন রাজশাহীতে আইছে, হ্যাঁ রাজশাহীর মাল।
এটা হচ্ছে রাজশাহীর, এটা হচ্ছে রাজশাহীর মাল। এটা এটা কত করে যাচ্ছে?
এটা আজকে বেচতাইছে আপনার চুরানব্বই পঁচানব্বই টাকা কেজি দেশি পেঁয়াজ।
চুরানব্বই পঁচানব্বই টাকা, চুরানব্বই পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে।
জি, বাজার পড়ে গেছে গা পাঁচ ছয় টাকা কেজি।
দেখতেই পাচ্ছেন রাজশাহীরটা। আর এটা কোন জায়গার?
এরা পাবনা, এরা আটানব্বই টাকা বেচছি, পাবনার ছবি মাল।
এটা পাবনা। এটা কত করে যাচ্ছে? এটা পাবনার ছবি মার্কা, এটা হচ্ছে আটানব্বই টাকা, এটা হচ্ছে আটানব্বই টাকা।
জি,
এটা কি দেশি পাবনার?
আর পাবনার দেশি কিং।
দেশি কিং।
জি
তারপরে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কত করে যাচ্ছে?
বল। এরা ওরা ওই রাজশাহী মাল ওই এক গাড়ি আইছে একশো আশি বস্তা থাকে এক গাড়ি।
জি জি জি, একশো আশি বস্তাতে একই।
আর এরা বিভিন্ন লট করছে। এরা আবার পাবনাতে আইছে, এই যে আপনার ডাইনমুরা, এই যে এরা
তারপরে এটা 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 আপনার কত করে যাচ্ছে?
এরা বিআইবি মার্কা হনো বেশি নাই, ওরা যাইবো আর কি সাতানব্বই আটানব্বই বেচা যাইব।
সাতানব্বই আটানব্বই করে, সাতানব্বই থেকে আটানব্বই।
জি,
তারপরে আমি দেখতে পাচ্ছি এই পাশে আর একটা লট আছে, এটা
ওরা আপনার রাজশাহী মাল।
এটাও রাজশাহীর মাল।
জি জি,
এটা এই রাজশাহীর মালটা কত করে যাচ্ছে ভাই?
এই পঁচানব্বই চুরানব্বই।
বি বিডিআর বিডিআর মার্কা, বিডিআর মার্কা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই করে যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ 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 জি।
আর বর্তমানে আপনার রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি ফরিদপুর ওই যে ওইটা, হ্যাঁ ওই যে বিআইভি মার্কা, ওই যে চাপিলটা, ওরা বেচতাইছি পঁচানব্বই ছিয়ানব্বই, তা এরপরেও কিনা বেচা নাই।
কোনটা? ওই যে এটা, এটার দাম কেমন যাচ্ছে? পঁচানব্বই ছিয়ানব্বই করে যাচ্ছে, একবারে কেনা বেচা নাই।
এটা না, এটা না, এটার পড়ছে মুরাদটা এটা।
এটা এটা হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর যেটা দেখছেন এরা আপনার একটু নিয়ম কোয়ালিটি, এরা নব্বই বিরানব্বই টাকা কেজি।
পাবনার নিয়ন কোয়ালিটি এটা হচ্ছে নব্বই থেকে বিরানব্বই টাকা, নব্বই থেকে বিরানব্বই টাকা করে কিন্তু যাচ্ছে আজকের বাজারে।
জি জি।
দর্শক দেখতেই পাচ্ছেন। আর বর্তমানে মাগুরার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
মাগুরার ভেজ আমরা বেচছি কত বেচছেন?
সাতানব্বই রাত্রে বেচছি, ওখানে পঁচানব্বই ছিয়ানব্বই।
সাতানব্বই বিক্রি হয়েছিল, এখন হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখন আছে মাগুরার ফ্রিজ আছে। জি, এরপরেও কিনা বেচা নাই, বাজারে কাস্টমার নাই।
জি জি
এলসির আমদানি হয়েছে মোটামুটি প্রচুর।
জি জি
এলসি বেচা কিনে হইতেছে যেগুলি চাপিল মাল, ইন্দুর ইন্দুরের মাল বলে, ওইটা বেচা হইতেছে সাতাশি আটাশি।
জি জি সাতাশি আটাশি বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এরপরে নাসিকেরটা চাপিলটা বিরানব্বই তিরানব্বই নব্বই আছে, মালের কোয়ালিটি বুঝা মানে আমদামি প্রচুর বাজারে, এই কারণে কিনা বেচাটা নাই।
মালের কোয়ালিটি বুঝে বিক্রি হচ্ছে। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমি এদিকে কিন্তু খুচরা এই বিক্রেতারা আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনাদের বেচা কেনার কি অবস্থা?
ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
চৌরাস্তা।
চৌরাস্তা। আপনি কত প্রতিদিন কত কেজি মাল সেল করতে পারেন পেঁয়াজ?
আমি দুইশো কেজি।
দুশো কেজি। আলহামদুলিল্লাহ, দুশো কেজি সেল হয়। তা এখন কি এখন তো ভালোই বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আর এদিকে কিন্তু এই যে আরো অনেকেই আছে, এই যে এইখানে এক ব্যাপারী ভাই আছে, তার সাথে আমি একটু কথা বলবো। তা আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি খুশি এখন যে বাজারের অবস্থা?
না ভাই, পেঁয়াজের পেঁয়াজের বাজার কম ভাই, আমাদের লস।
আপনাদের লস। তা আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আজ আসছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহী থেকে কিন্তু এই ভাই আসছে। দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এইদিকে কিন্তু আরেকজন আছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই? বর্তমানে আপনি কি নিয়ে আসছিলেন?
আমি রসুন নিয়ে আইছি ভাই।
এই যে এই এই কুয়া রসুনগুলো না, তা কোথা থেকে আনছিলেন?
হ্যাঁ, কোয়া রসুন নিয়ে আইছি। আমি নাটোর থেকে আনছি।
নাটোর থেকে।
নাটোর।
তা এখন কি অবস্থা?
এখন খুব অবস্থা খারাপ, বেচা কেনা খারাপ।
বেচা কেনাটা একটু কম
হ্যাঁ, এই খালি শুধু বসে থাকা এই।
বুঝতে হয়, বেচা কেনাটা অনেকটাই কম।
হ্যাঁ, একটাও বেচতে পারেনি ভাই।
তা আপনি
বেলা কত বাজে? উম, আপনার আহ, নয়টা।
নয়টার কাছে সাড়ে আট, আটটা আটত্রিশ বিক্রি করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, একটাও বেচতে পারেনি, আহ, খালি শুধু বসে আছি এই।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু খাচ্ছে না, তা পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে না, আমরা আমদানিটা কিন্তু অনেক বেশি দর্শক, আমদানিটা অনেক বেশি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো নিত্য নতুন আপডেট পেতে বেলগাছি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।